পটুয়াখালীর মানুষ খুবই গাছপ্রেমিক।
ছাদ বাগান বা তো আমি আজকে আপনাদের কাছে কথা বলছি পায়রা অয়েলস মিল মানে পায়রা পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে থেকে বিসমিল্লাহ নার্সারিতে। তো এখানে বিভিন্ন প্রকারের ফলজ, বনজ এবং ঔষধি গাছগুলো রোপণ করেছে। তো এখানের যে মালিক তার নাম হচ্ছে সোলাইমান। তো আমি এখন সোলাইমান ভাইয়ের সাথে কথা বলবো, চলুন। কি খবর সোলাইমান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
বিসমিল্লাহ নার্সারি, তো আপনি এই নার্সারিটা কতদিন হয় দিয়েছেন আপনি এখানে?
জি, এখানে দিয়েছি আমি প্রায় এক বছর হইল।
এক বছর হইলো।
জি,
আপনি এখানে কি কি ফুলের নার্সারি করছেন এবং কি কি গাছগুলোর নার্সারি করছেন আপনি?
এখানে আপনার ফলজ বনজ আপনার সকল প্রকারের গাছেই পাওয়া যায়। আপনার ফুলের গাছ, তারপর হয়েছে যাই আপনার ফলের গাছ, এখানে আপনার এই যে সব পদের গাছই আর কি মোটামুটি পাওয়া যায়। পটুয়াখালীর মানুষ আপনার খুব গাছ প্রেমিক। এখানে আপনার তারা ছাদ বাগান করতে আছে, তারপরে আপনার ফুলের গাছ, সকল প্রকারের গাছেই আপনার তারা খুব ভালোই আর কি জায়গায় তারা আপনার কিনতে আছে। তাই আমার উদ্দেশ্য হইল যাইয়া আপনার তারা যেন আপনার এই পায়রা পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে আমার এই ফার্মটা দিয়েছি আমি, এখানে যেন সবাই আসে, সবাই দেখে। এখানে আমার খুব ভালো ভালো কিছু গাছ আছে, বিদেশি বিদেশি আপনার সকল প্রকারের গাছেই আমি এখানে রেখেছি। তাদের জন্য তারা যাতে গাছ খুব অল্প টাকার মধ্যে কিনতে পারে তাদের জন্যই আমার এই বাগানটা দেওয়া। আপনি যারা বড় বাগান করে তাদের জন্য আপনার এই জায়গা বল সুন্দরী আছে, তারপরে আপনার কাশ্মীরি কুল আছে। তাদের যারা বাগান করে অনেক সময় দেখা গেছে আপনার তাদের বড়ই ঠিক মতন হচ্ছে না, তাদের তারা যদি আমাদের পরামর্শ নেয়, দেখেন আমাদের গাছে আপনার কত সুন্দর বড়ই ধরে রয়েছে, এই ছোট ছোট গাছে আপনার এই যে আপনার বড়ই ধরে রয়েছে, আপনার এই বড়ইগুলো আপনার খাইতে অনেক স্বাদ, এটার বলে আপনার কাশ্মীরি কুল আর বল সুন্দরী। আপনার যারা আপনার বড়ইর বাগান করার ইচ্ছা আছে তারা আমার এখানে আসবেন। তারা যদি আপনি ঠিক মতন যত্ন করতে না পারেন আমাদের সাথে পরামর্শ করবেন, লাগলে আমরা নিজেরা গিয়ে আপনাদের গাছ আপনার কিভাবে সতেজ থাকে আমরা সেটা আমরা যাইয়া নিজেরা আপনারা সার ঔষধ পানি যে কি লাগে সেটা আমরা দিয়ে আসবো। দেখেন আমাদের এখানে আমরুল গাছ রয়েছে, প্রচুর পরিমাণ আমরুল গাছ রয়েছে। আপনারা যারা স্বরূপকাঠি থেকে আগে যারা গাছ কিনতেন তারা তাদের জন্য আপনার আমার এই পটুয়াখালীতে আপনাদের এলাকায় আমরা একটা ফার্ম দিয়েছি, তারা আমার কাছে আসবেন পটুয়াখালীতে। আপনার যারা জানেন না তারা এই পটুয়াখালীতে আপনারা আইসা আমার এই বাগানের থেকে গাছ সংগ্রহ করবেন। আর যারা গাছ আপনার বুনতে জানেন না, আমাদের কাছে পরামর্শ নেবেন কিভাবে গাছ বুনতে হয়, তাদের জন্য আমরা সেই প্রশিক্ষণটা দিয়ে থাকব।
আম গাছগুলো কি ছাদ বাগান করা যাবে?
জি, ছাদ বাগান করা যাবে। আমার এখানে আপনার সূর্যের ডিম আছে, তারপর চ্যাংমাই আম আছে, তারপর আপনার চাকাপাত আছে, কিউজাই আছে, বারিফোর আছে। আপনার এগুলা যে আমগুলো আপনি সংগ্রহ করেছি, এই আমগুলো আপনার খুবই খেতে স্বাদ। আপনারা যারা ছাদ বাগান করতে চান তারা আপনার এই আম গাছগুলো আপনার একবার যদি আপনারা নিয়ে ছাদ বাগান করেন, তাই দেখা গেছে আপনারা যে যে বুনবেন তাদের আম দেখে, তাদের আম যারা খাইবেন তাদের দেখে ধরেন আরও দুই একজন আপনার উৎসাহ হইবে এই গাছগুলো লাগানোর জন্য। আপনারা হাটে বাজারে থেকে যে গাছগুলো আপনারা কিনে থাকেন সেই গাছগুলো হয়তো আপনার সঠিক মতন পান না, তার কারণে আপনার গাছের উপরে থেকে মানুষের মনটা উঠে যাইতে আছে। যাদের আপনার এরকম যারা বকতে আছেন তারা আমার এখানে আসবেন, আমি সঠিক গাছ দেওয়ার আপনাদের চেষ্টা করব। আদা আসেন আমার সবজি বাগান দেখেন। আমার এখানে আপনার পেঁপে, তারপরে আপনার লাউ, তারপরে কুমড়া, আপনার যারা ছাদে, মূলত ছাদে যারা সবজি বাগান করতে চান তারা আমরা কিন্তু সবজিও চারাও কিন্তু আমরা দিয়ে থাকি। দেখেন আমার এই গাছে আপনার কি পরিমাণে আপনার লাউ হয়েছে, তারপরে আপনার কুমড়া হয়েছে। আপনার যারা ছাদ বাগানে আপনারা যারা সবজি বাগান করতে চান তারাও আমার কাছে আসবেন এই পটুয়াখালীতে। পটুয়াখালী আপনার পায়রা পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে বল্লভপুর গ্রাম, এখানে আমি এই ফার্মটা দিয়েছি। আপনারা যারা সবজি চারা, আমরা বিভিন্ন ধরনের সবজি চারা এখানে দিয়ে থাকি। তারা আপনার অফিস আদালতে যারা আপনার গাছ বুনতে চান, ফুলের গাছ, আমার কাছে ফুলের গাছেও আছে। এই যে দেখেন গাঁদা, গাঁদা চারা, খুব সুন্দর গাঁদা চারা। তারপরে আপনার আছে যাই আপনার চন্দ্রমল্লিকা, এই যে চন্দ্রমল্লিকা আছে, এই গাছগুলোও আমি অফিস আদালতে আপনারা দিয়ে থাকি। তারপরে আপনার যারা এইসব গাছ যারা অফিস আদালতের সামনে বুনতে চান তারাও এখানে আসবেন। আমার এখানে অসংখ্য ফুলের গাছ আছে, দেখেন যারাদের এইসব ফুলের গাছ লাগবে। তারপর আপনার এই যে নয়নতারা আছে, আপনাদের যা যা প্রায় আমার কাছে আছে সেটাই আমি দিতে পারবো আপনাদের জন্য। আর বিশেষ করে পটুয়াখালী বাসীদের জন্য আমার একটা বিশেষ অনুরোধ, আপনারা যে যে এই ভিডিওটা দেখবেন তারা বেশি বেশি শেয়ার করে দেবেন আর মানুষের দেখানোর সুযোগ করে দেবেন। আমার এই নার্সারিটা যেন আপনাদের পটুয়াখালীর নার্সারি, আমার স্বরূপকাঠি থেকে আপনারা যে যে গাছ কিনতেন আপনাদের সেই নার্সারিটা আপনার শরীর পটুয়াখালীতে হয়েছে। আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে দেবেন আর বেশি বেশি শেয়ার করবেন, এইটুই আপনাদের কাছে আমার অনুরোধ। আপনি যেন আপনাদের সঠিক গাছ এবং কি সঠিকভাবে আপনাদের যেভাবে বুনতে পারেন সেই পরিস্থিতিটা যেন আমি দিতে পারি আপনাদের।